সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ৯ নম্বর যে অঙ্কটা রয়েছে, তিনটি সংখ্যার গড় ৫৬। যদি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং তৃতীয় সংখ্যার অর্ধেক হয় তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ১৮, ২৪, ৩৫, ৪২। এই অঙ্কটা এসেছে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার পদে ৬/৯/২০২৪ সালে। তো আমরা কিন্তু এর আগের লেকচারে আপনাদের ১ থেকে ৮ নম্বর পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা সমাধান করে দিয়েছি। আমি একটু দেখাচ্ছি, এর আগের লেকচারটাতেই আপনারা এই অঙ্কগুলো সলিউশন আকারে পেয়ে যাবেন। ওকে, যাদের প্রয়োজন রয়েছে অঙ্কগুলো এই জন্য আমি দেখাচ্ছি, তারা আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। তো আমরা ৯ নম্বর থেকে শুরু করছি আজকে। তাহলে খেয়াল করে দেখেন, বলা হচ্ছে যেহেতু তিনটি সংখ্যার গড় ৫৬, তাহলে আমরা বলতে পারি তিনটি সংখ্যার সমষ্টি হচ্ছে ৫৬কে যদি আমরা ৩ দ্বারা গুণ করি তাহলে আমরা সমষ্টি পাবো। যেহেতু তিনটি সংখ্যা এই জন্য ৩ ৬ ১৮ ৮, হাতে কত? হাতে হচ্ছে আমাদের ১, ৩ ৫ ১৫ আর ১ ১৬, কত হচ্ছে ১৬৮। তিনটি সংখ্যার গড় ৫৬ মানে এদের সমষ্টি ১৬৮, সেটা বুঝতেই পারতেছেন আপনারা। এবার আসেন আমরা পরের লাইন পড়ি। বলা হচ্ছে যদি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং তৃতীয় সংখ্যার অর্ধেক হয় তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এখানে কিন্তু বলা হচ্ছে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, তার মানে আমরা তো জানি না যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যাটা কি। যেহেতু প্রথম কন্ডিশনে বলা হচ্ছে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, তাহলে আমরা ধরে নেব যে ধরি আমাদের দ্বিতীয় যে সংখ্যাটি আছে দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে বলেন তো দেখি প্রথম সংখ্যাটি কি হবে? প্রথম সংখ্যাটা হবে, যেহেতু বলা হচ্ছে দ্বিগুণ, তার মানে 2x হবে। দেখেন প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, তাই দ্বিতীয় সংখ্যা যদি এক্স হয় আমরা ধরে নিয়েছি, তাহলে প্রথম সংখ্যা হবে তার দ্বিগুণ মানে 2x, এবং তৃতীয় সংখ্যার অর্ধেক, তার মানে কি প্রথম সংখ্যাটি তৃতীয় সংখ্যার অর্ধেক বলা হচ্ছে। তাহলে তৃতীয় সংখ্যাটা কি হবে উল্টো দিক থেকে যদি আমরা চিন্তা করি, আমি আবার পড়ছি, লাইনটাতে মনোযোগ দেন। যদি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হয়েছে এবং তৃতীয় সংখ্যার অর্ধেক, তার মানে প্রথম সংখ্যাটি তৃতীয় সংখ্যার অর্ধেক, তাহলে এই প্রথম সংখ্যাটি যদি তৃতীয় সংখ্যার অর্ধেক হয় তার মানে তৃতীয় সংখ্যাটা হচ্ছে এর দ্বিগুণ, তাহলে আমরা বলতে পারি তৃতীয় সংখ্যাটা হচ্ছে 2 দুগুণ 4, তার মানে 4x। কন্ডিশনটা কিন্তু উল্টো দিকে দেওয়া রয়েছে, এই জন্য আমরা কিন্তু এটাকে 2 দিয়ে গুণ করে তৃতীয় সংখ্যাটা বের করলাম। এখন আপনি কন্ডিশনগুলো মেলান তাহলে কিন্তু মিলে যাবে। এবার আমরা হচ্ছে প্রশ্ন মতে বিল্ড আপ করবো। বলেন তো দেখি প্রশ্ন মতে কি হবে। তার মানে আমরা বলতে পারি এখন যেহেতু আমাদের কাছে ক্ষুদ্রতম সংখ্যাটা বের করতে বলেছে আমাদেরকে, এই জন্য আমরা বলতে পারি x হচ্ছে এখানে ক্ষুদ্রতম সংখ্যা, তার চেয়ে বড় 2x, তার চেয়ে বড় হচ্ছে 4x। তাহলে x এর ভ্যালু কত হবে সেটা বের করতে হবে। তাহলে আমরা প্রশ্ন মতে x plus 2x plus 4x equal 168 এটা বলতে পারি। কেন বলতে পারি? কারণ আমরা জানি তিনটি সংখ্যার সমষ্টি হচ্ছে এটাই হবে।
যেহেতু গড় আকারে ছিল, দেখেন দুই জায়গাতেই কিন্তু আমাদের প্রবলেম করে দিয়েছে। এই জন্য আমরা বলি মিডিয়াম টাইপের অঙ্ক এগুলো, না সহজ না খুব কঠিন। 4 2 6 1 7, তার মানে আমরা বলতে পারি 7x equal to 168। তাহলে x equal to কি হবে বলেন তো দেখি, উপরে 168, তার নিচে হচ্ছে 7, তাহলে 7 দুগুণ 14 2, 15 16 থাকলো 2 28, 4 7 28। তাহলে সুতরাং x এর ভ্যালু আমরা 24 পেয়ে যাচ্ছি। খেয়াল করে দেখেন এই যে খ নম্বর অপশনটাই কিন্তু আমাদের রাইট অপশন। তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কেননা লাইক দিলে অনেকের মধ্যেই ভিডিওগুলো পৌঁছে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। এবারে দেখেন মুখস্থ টাইপের একটা প্রশ্ন, বলা হচ্ছে কি বৃত্তস্থ সামান্তরিক একটা কি, বর্গক্ষেত্র, রম্বস, ট্রাপিজিয়াম নাকি আয়তক্ষেত্র? মানে খুবই সহজ প্রশ্ন এবং মুখস্থ টাইপের প্রশ্ন। বৃত্তস্থ সামান্তরিক হচ্ছে একটা আয়তক্ষেত্র। যেহেতু বৃত্তের মানে একটা বৃত্তের এইরকম যদি একটা বৃত্ত হয় তাহলে এই বৃত্তটা সব দিকেই কিন্তু মানে কেন্দ্র থেকে যদি আমরা হিসাব করি সব দিকের দূরত্বই কিন্তু একেবারে সেম। এখানে যদি আমরা একটা সামান্তরিক অঙ্কন করি তাহলে সেটা আলটিমেটলি একটা কি হয়ে যাবে, আয়তক্ষেত্র হয়ে যাবে। আমরা জানি আয়তক্ষেত্রের হচ্ছে বিপরীত বাহুগুলো পরস্পর সমান, আর সামান্তরিকটা একটু কোনাকুনি হয়, তো এই কোনাকুনিও যদি আমরা এখানে অঙ্কন করি তাহলে সেটা আয়তক্ষেত্র হয়ে যাবে বৃত্তের কারণে। এই জন্য বৃত্তস্থ সামান্তরিক একটি কি হয়ে যায়, আয়তক্ষেত্র হয়ে যায়। যেমন ধরেন আমি একটু দিয়ে দিচ্ছি এক্সাম্পল, এখান থেকে এটা যদি বানান, এখান থেকে এটা বানাচ্ছেন, ওকে। আপনারা যদি একটা সামান্তরিক বানানোর চেষ্টাও করেন এখান থেকে তাহলে কিন্তু এটা সামান্তরিক দেখেন এই দিকে দিলে কিন্তু বৃত্তের এই সাইডে লাগতেছে না। এই জন্য আমরা কিন্তু বৃত্তের ভিতরে সামান্তরিক তৈরি করতে পারবো না। এই জন্য আমরা তৈরি করতে পারবো কি, আমরা হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত দিতে পারবো, একইভাবে এখান থেকে এই পর্যন্ত দিতে পারবো। তাহলে একই রকম লাইন কিন্তু দুই দিক থেকে আমরা এইভাবে যদি দেই তাহলে এটা কিন্তু আসলে সামান্তরিক তৈরি হচ্ছে না, এটা আলটিমেটলি একটা কি তৈরি হচ্ছে, আয়তক্ষেত্রই তৈরি হচ্ছে। এই জন্য বলা হয় বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র। রম্বস নিশ্চয়ই চেনেন। রম্বস হচ্ছে মানে বর্গক্ষেত্রকে যদি আমরা একটু কোনাকুনি অঙ্কন করার চেষ্টা করি তাহলে সেটা কি হয়ে যায়, সেটা রম্বস হয়ে যায়। তার মানে বৃত্তের ভিতরে কিন্তু আমরা কখনোই একটা রম্বস অঙ্কন করতে পারবো না। বর্গক্ষেত্র আমরা বৃত্তের ভিতরে অঙ্কন করতে পারবো না, কারণ হচ্ছে যে এখানে কিন্তু একটু ঝামেলার সৃষ্টি হবে। তো যেহেতু এখানে সামান্তরিকের কথা বলা হচ্ছে তা আমি বর্গক্ষেত্রটাকে বিবেচনায় নিচ্ছি না, ট্রাপিজিয়ামকেও বিবেচনায় নিচ্ছি না। মনে রাখতে হবে বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র। আমরা জাস্ট এই প্রশ্নটি উত্তর করলাম এখানে। তো এবার আসেন আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাই। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে দুইটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? খেয়াল করে দেখেন এই পরীক্ষায় হচ্ছে প্রথম যে অঙ্কটা এসেছিল, আমি যদি একটু দেখাই, একটু স্ক্রল করে আমি একটু দেখাচ্ছি। প্রথম যে অঙ্কটা এসেছিল সেটাও কিন্তু আমার মনে হচ্ছে যে এই টাইপেরই এসেছিল। আপনারা একটু দেখেন, এই যে দেখেন দুটি সংখ্যার গসাগু 15 এবং লসাগু 90, একটি সংখ্যা 30 হলে অপর সংখ্যাটি কত? দেখেন, তার মানে এখানে এটা এসেছে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে এবং একই ধাঁচের আরেকটা অঙ্কও কিন্তু এখানে চলে এসেছে। তাহলে বুঝতেই পারতেছেন এই অঙ্কগুলোর গুরুত্ব কত বেশি। তো আমরা এটা যদি সলিউশন করতে যাই তাহলে ওই সূত্রটাই প্রয়োগ করব। আমরা লিখব একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল লসাগু গুণন গসাগু। আর একটি সংখ্যার অপর সংখ্যা গুণ করলে কি হয়, এটাকে আমরা বলতে পারি যে দুটি সংখ্যার গুণফল। তাহলে দুটি সংখ্যার গুণফল ইকুয়াল লসাগু গুণন গসাগু। তাহলে দুটি সংখ্যার গুণফল 1536 দেওয়া আছে, বসাই দিলাম, ইকুয়াল লসাগু দেওয়া আছে 96, বসাই দিলাম 96, গসাগু বের করতে বলেছে, গসাগু ইকুয়াল what, তাই না? তাহলে বলেন তো গসাগু যদি আমরা বাম দিকে রাখি তাহলে 1536-এর নিচে কে চলে যায়? নিঃসন্দেহে এটা গুণ আছে, ভাগ আকারে চলে যাবে 96 নিচে। আমরা যদি কাটাকাটি করি তাহলে 96 16 1536। আপনারা চাইলে ছোট সংখ্যা দিয়েও কাটতে পারেন, তো আমি একবারেই একটু দেখাচ্ছি। তার মানে এটা দিয়ে এটাকে কাটলে 16 হবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, এরপর আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে। প্রশ্নটাতে বলা হচ্ছে একটি বৃত্তের ব্যাস আর হলে ক্ষেত্রফল কত হবে। তার মানে একটা বৃত্ত যদি আমরা কল্পনা করি, এই হচ্ছে আমাদের একটা বৃত্ত, এই বৃত্তটার বলেন তো সেন্টার কোনটা? এই যে মাঝেরটা সেন্টার। তাহলে একটি বৃত্তের ব্যাস আর, আচ্ছা ব্যাস কোনটা? ব্যাস হচ্ছে একদিক থেকে আর এক দিকে যদি যায় এটা হচ্ছে ব্যাস। তাহলে ব্যাস যদি কি হয়, আর হয়, ব্যাসের কথা বলা হচ্ছে কিন্তু এই পুরোটার মান হচ্ছে আর। তাহলে বলেন তো দেখি এইখান থেকে এই পর্যন্ত এটার মান কি? এটার যেহেতু অর্ধেক এটা, তার মানে এটা হচ্ছে আর ভাগ 2, এটা হচ্ছে কি আর ভাগ 2। তাহলে ক্ষেত্রফল কত? তার মানে ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার। তাহলে এখানে আর এর মান কিন্তু আর ভাগ 2, তার মানে পাই আর এর মান হচ্ছে আর ভাগ 2, তারপরে স্কোয়ার, তার মানে পাই উপরে আর স্কোয়ার তার নিচে 4। তাহলে আমরা বলতে পারি 4 পাই 4 আর পাই আর স্কোয়ার ভাগ 4, এইটা কিন্তু এইটার ক্ষেত্রফল। এই জন্য আমাদের এখানে কিন্তু কোথাও এই অ্যান্সারটা দেওয়া নেই বিধায় কোনোটিই নয় হচ্ছে আমাদের সঠিক উত্তর। আসলে অনেকেই কিন্তু এ ধরনের প্রশ্নে এই জিনিসটা বুঝতে ভুল করেন। আপনারা মানে হচ্ছে মনে মনে ভাবেন যে ব্যাসার্ধ আর হলে ক্ষেত্রফল কত, তো আপনারা বোঝেন যে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র তো পাই আর স্কোয়ার, এটাই মনে হয় সঠিক উত্তর। এই যে ফাঁদে পা দিয়ে দিলেন, এটাই কিন্তু তারা চায়, আর প্রশ্নটাই কিন্তু এইভাবেই তৈরি করা হয়েছে। ঠিক আছে, তো এই প্রশ্নগুলো আপনারা খুব সহজ মনে করে পরীক্ষার হলে উত্তর দাগিয়ে আসবেন পাই আর স্কোয়ার। আপনারা তো জানেন বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, দেখেন ভুল হয়ে গেল। তার মানে খেয়াল করতে হবে কিন্তু প্রশ্নটা কি বলা হচ্ছে, ব্যাস নাকি ব্যাসার্ধ। এবার আমরা পরেরটাতে যাচ্ছি।
একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে ক্ষুদ্রতম কোণ কত ডিগ্রি? তাহলে একটি ত্রিভুজের তিনটা কোণ, তাহলে ত্রিভুজ যদি আমরা অঙ্কন করি তাহলে 3:4:5 যদি হয়, তাহলে আমি মনে করলাম যেহেতু কোণের কথা বলা হচ্ছে আমি একটা আনুমানিক ত্রিভুজ অঙ্কন করলাম। তো ধরেন এই হচ্ছে আমাদের একটা ত্রিভুজ, আমি যেহেতু জানি না সেটা কীরকম ত্রিভুজ, আমি আনুমানিক এটা অঙ্কন করলাম আমার মন মতো। তাহলে ধরলাম এটা এ, এটা বি আর এটা হচ্ছে সি। তাহলে কোণ হচ্ছে এটা একটা, এটা একটা, এটা একটা। তো আসেন, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত বলা হচ্ছে একটা 3, একটা 4, একটা 5। তাহলে আমি ধরে নিলাম, যেহেতু এদের সাথে কোনো চলক নাই, তাহলে আমি ধরে নিলাম এটা 3x, এটা হচ্ছে 4x এবং এটা হচ্ছে 5x। তো আনুমানিক বলা হচ্ছে ক্ষুদ্রতম কোণ কত, তাহলে আমি যদি ধরি এটা হচ্ছে 3x, এটা হচ্ছে 4x আর এটা হচ্ছে 5x, তাহলে ক্ষুদ্রতম কোণ কোনটা? এই যে এটা 3x আর হচ্ছে এটা কি, এটা হচ্ছে 5x আর এটা হচ্ছে আমাদের 4x। ওকে, আমি কিন্তু বাহুর কাছাকাছি মানগুলো বসিয়েছি, আমি একটু মুছে দিচ্ছি, আপনাদের মানে কনফিউশন সৃষ্টি হতে পারে। তাহলে আমি ধরলাম এটা 3x, এটা হচ্ছে 4x আর এটা হচ্ছে 5x, আমি ধরে নিলাম, ঠিক আছে, যে কোনোটা আমি ধরতে পারি। তো আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি কি 3x plus 4x plus 5x equal 180 degree. আমরা সেটাই করব, 3x 4x 5x equal কত 180 ডিগ্রি। তাহলে বা 5 4 9 3 12, তার মানে 12x equal to 180 degree. তাহলে বা x equal to কি হবে, উপরে 180 তার নিচে 12, তাহলে 12 1 12 থাকলো 6 60, 5 12 60, তাহলে 15 ডিগ্রি। আচ্ছা বলেন তো দেখি, তাহলে ক্ষুদ্রতম কোনটা? 3x, তার মানে 3 ইন্টু 15, যেহেতু x এর মান 15, তাহলে 3 15 45, তার মানে 45 ডিগ্রি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার বা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ক নম্বর অপশনটাই কিন্তু আমাদের সঠিক উত্তর হিসেবে এখানে রয়েছে। এবার আসেন আমরা নেক্সটে চলে যাচ্ছি। এবারে খুবই সহজ একটা অঙ্ক দেওয়া রয়েছে, x এর মান কত হলে a into x minus a equal b into x minus b হবে। তো আমরা ক্যালকুলেশন করি যে x এর মান আমরা বের করার চেষ্টা করি, তাহলে a into x minus a equal b into x minus b, কার মান বের করতে হবে? x এর মান। তাহলে বা আমরা করব কি, গুণ করব a x minus a square equal b x minus b square. তাহলে বলেন তো x যাদের সাথে আছে সেটা আমরা এইদিকে নিয়ে আসবো, তাহলে এ এক্স এই বি এক্স এইদিকে আসলে minus b x equal to এই এ স্কোয়ার ওইদিকে গেলে কি হয় প্লাস এ স্কোয়ার, আর এই বি স্কোয়ার আগে থেকে মাইনাস আকারে আছে। তাহলে বা এক্স কমন নিলে কি হয় এ মাইনাস বি, আর এখানে সূত্র কি, সূত্র হচ্ছে a plus b into a minus b। আপনারা নিশ্চয়ই জানেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এটা, তো উভয় দিক থেকে এ মাইনাস বি ক্রস, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কি হয় এ প্লাস বি। এই যে দেখেন এ প্লাস বি হচ্ছে রাইট অ্যান্সার বা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে হচ্ছে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার কাছে অনলাইনে পড়তে চাইলে অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। খুবই অল্প পরিমাণ একটা ফিতে আমি আপনাদের 4-5 মাস মেয়াদি গণিত কোর্স করিয়ে থাকি এবং একেবারেই শূন্য থেকে শুরু করা হয়। আপনারা যারা অঙ্ক শেখার জন্য ডেডিকেটেড কেবল তারাই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আদারওয়াইজ অন্য কারো যোগাযোগ করার প্রয়োজন নেই। এবার আসেন আমরা এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, জামিল সাহেব 10% মুনাফায় ব্যাংকে 3000 টাকা জমা রাখেন, এক বছর অন্তে তার চক্রবৃদ্ধি মূলধন কত হবে? তাহলে মনে রাখবেন যে চক্রবৃদ্ধি মূলধন বলতে বোঝাচ্ছে তার মানে আসল এবং সুদ দুটো মিলে সে এক বছর পর কত পাবে, এক বছর আনতে মানে এক বছর পর। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উনি 10% মুনাফায় কত বছর, এক বছরের জন্য জমা রেখেছে 3000 টাকা। তাহলে আমরা বলতে পারি চক্রবৃদ্ধি যেহেতু, তাহলে মনে রাখবেন এক বছরে চক্রবৃদ্ধি আর সরল কিন্তু একই রকম। চক্রবৃদ্ধি তখনই বাড়ে যখন এক বছরের বেশি সময় কাজ করে। আচ্ছা বলেন তো দেখি, প্রথম বছর যদি আমি হিসাব করি সরল সুদ যা হবে চক্রবৃদ্ধি সুদও তাই হবে, তাই নয় কি? অবশ্যই। তাহলে আমি দেখতে পাচ্ছি কোনো সূত্র ছাড়াই আমি অঙ্ক করব। তাহলে 3000 টাকা 10% প্রফিট, তাহলে 10 ভাগ 100, 0 0 0 0 কেটে দিলাম, তাহলে 300 টাকা প্রফিট হচ্ছে তার। তাহলে আসল হচ্ছে 3000 টাকা আর লাভ পেয়েছে সে 300, তার মানে 3000 আর 300 3300, মানে 3300 টাকা সে এক বছর পর মূলধন হিসেবে তার কাছে জমা হবে, চক্রবৃদ্ধি মূলধন হিসেবে। জাস্ট খুবই ইজি টাইপের একটা অঙ্ক, চক্রবৃদ্ধি কথা লাগিয়ে দিয়ে আপনাদেরকে একটু ডিস্টার্ব করার চেষ্টা করা হয়েছে। ওকে, নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাপারটা। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে যাচ্ছি। পরেরটা দেখেন, আমি 2 নম্বর পেজে যাচ্ছি, একটু 2 নম্বর পেজে কি দেখানো আছে আমি একটু দেখি। ওকে, আরও অঙ্ক রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে 5টি ঘন্টা একত্রে বেজে 3, 5, 7, 8 ও 10 সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? আমি কিন্তু র্যান্ডমলি মানে কোন অঙ্কের পর কোন অঙ্ক আসছে আমি কিন্তু নিজেও জানি না। ওকে, আমি কিন্তু অঙ্কগুলো আপনাদেরকে সলিউশন করে দিচ্ছি। মূলত যখন আপনারা অঙ্কে মোটামুটি একটা দক্ষতা অর্জন করবেন তখন এইভাবেই আপনারা অঙ্কগুলো কিন্তু সলিউশন করতে শিখবেন। তাহলে 5টি ঘন্টা একত্রে বেজে 3, 5, 7 ও 8 সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। তাহলে বিষয়টা কি দাঁড়াবে? তাহলে 3, 5, 7, 8 আর 10 সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। তাহলে কি হবে? 2 দ্বারা আমরা দিব, তাহলে 3 3ই থাকলো, 5 5ই থাকলো, 7 4 দুগুণ 8 আর 5 দুগুণ 10। এবার কত দিয়ে যায়? 5 দিয়ে। তাহলে 3 3ই থাকে, 5 1 5, 7 7ই থাকলো, 4 আবার 5 1 5। তাহলে কত হয়? 5 দুগুণ 10, 3 10 30, 7 30 210, 210 গুণন 4 কত হয়? 4 0 0, 4 1 4, 4 দুগুণ 8, 840 সেকেন্ড। যেহেতু এগুলো সেকেন্ড বলা আছে আর অ্যান্সারগুলো যেহেতু মিনিটে আছে, তাহলে আপনারা নিশ্চয়ই বোঝেন যে 840কে যদি আমরা 60 দ্বারা ভাগ করি তাহলে এটা মিনিট হয়ে যায়। 0 0 ক্রস 6 1 6 থাকলো 2 24, 4 6 24, তাহলে 14 মিনিট হচ্ছে সঠিক উত্তর। এবার আমরা লাস্ট অঙ্কে চলে যাচ্ছি, মানে 17 নম্বর অঙ্কে। তো দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে সাইকেলের চাকার পাশাপাশি দুটি শলার মধ্যে 15 ডিগ্রি কোণ হলে চাকাতে কয়টি শলা রয়েছে। তো অঙ্কটা কিন্তু তৈরি করে দিয়েছে। এই যে দেখেন, এতগুলো অঙ্ক করলাম, জাস্ট এই একটা মাত্র অঙ্ক তারা নিজেরাই তৈরি করেছে। আমি এই অঙ্ক আগে কখনো, আমি হাজার হাজার অঙ্ক করেছি, এটা কিন্তু দেখিনি। তো খেয়াল করে দেখেন, আমার মনে হয় আপনারাও নতুন দেখছেন অঙ্কটাকে। তাহলে এই হচ্ছে একটা সাইকেলের চাকা। তাহলে একটি সাইকেলের চাকার মধ্যে তো মনে করেন অসংখ্য এরকম হচ্ছে আমরা যেটাকে মানে রিংয়ের ভিতরে মানে হচ্ছে কি মানে কাঠির মতো দেখতে যেটাকে আমরা দেখি, সেটাই কিন্তু বলা হচ্ছে যে 15 ডিগ্রি হলে দুটি শলার মধ্যে 15 ডিগ্রি কোণ হলে চাকাতে কয়টি শলা রয়েছে। তো মনে রাখবেন যে 15 ডিগ্রি কোণ, তাহলে একটা পুরো সার্কেল বলেন তো কত ডিগ্রি কোণ উৎপন্ন করতে পারে? অবশ্যই অবশ্যই আমাদের 360 ডিগ্রি এই সার্কেলটা উৎপন্ন করতে পারে। তাহলে দুটি শলার মধ্যে মানে মনে করেন যে এখানে আমি যদি আরো অনেকগুলো শলা এরকম করে দেই, তাহলে বলেন তো দেখি আনুমানিক আর কি অনেকগুলো হবে, যেহেতু আমি জানি না কতটা হবে, আমি কিন্তু আনুমানিক এখানে টানছি এইভাবে, এভাবেই তো থাকে তাই না? তো আসেন 15 ডিগ্রি যদি হয় তাহলে পুরোটা যদি 360 হয় তাহলে একটা 15 হলে কতগুলো আছে শলা সেটা যদি আমরা বের করতে চাই তাহলে 15 দ্বারা এটাকে কাটতে হবে, 15 দুগুণ 30 থাকলো 6, 60, 4 15 60, তাহলে 24টা শলা এখানে রয়েছে বিধায় প্রত্যেকটা 15 ডিগ্রি কোণ করে উৎপন্ন করছে। দেখেন কৌশলে অঙ্কটা কিন্তু তৈরি করা হয়েছে। তো সবকিছুর জন্যই আপনাদের রেডি থাকতে হবে। বেসিক বা ভিত্তি যদি মজবুত হয় আপনি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।